উপস্থিত আমায় গ্রাম মুক্তিবৃন্দ এবং সর্বস্তরের ভায়ারা আসসালাম আলিকুম রহমতুল্লাহ আমার ভাইরা বন্ধুরা সময় অত্যন্ত সংক্ষিপ্ত আজকে এই লক্ষ্য লোক এখানে আমরা জমায়িত হয়েছি সরকার পতনের দাবি নিয়ে নয় কাউকে ক্ষমতায় পাঠাবার জন্য নয় আজকে আমরা একটা দাবি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের আমাদের শহীদ হারা ভাই আমার রকমের খুনের বদলা এবং তার বিচারের প্রার্থী হয়েছে একটা খুনের বিচার চলার জন্য রথ আন্দোলন করতে হয় খুনের বিচার চলার জন্য আন্দোলন করতে হয় বিশ্ব শত্রুতায় এরকম দৃষ্টান্ত দেখা যায় না অফিসে আমাদের নির্বাণ হয়ে থাকি আছে আমাদের পুলিশ বাহিনী নির্বাণ হয়ে থাকি আছে আমার মনে করেন আমরা এই এক ছাত্র আমাদের এই শূন্যতর আন্দোলনের অন্যতম প্রতীক শে শের মুরুবিদার এর মলা আব্দুল আহুঞ্জি শে দুঃখ হয়েছিল খতিব একটা মসজিদের হবু ছাত্র দুঃখ রাষ্ট্রের যে পুরো একটা রাষ্ট্র থেকে খুন হয়েছে আমি ভেবেছিলাম যে এর কোনো প্রতিকার হলো না আজ ওই সমাজ ব্যবস্থায় ওই বিচার ব্যবস্থায় মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমি দুটো বিচার হবে ভাবেছিলাম সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে অভিযুক্ত মুসলিম রাষ্ট্র হয় এখানে একজন হবিকেবারে বিশংসর হত্যা করা হল বিচার দম্ধ পাচ্ছি না দলন্ত্র ওই আল্লাহের উপরে তারা ভুটান চাপিয়ে দিয়েছে

আমি পরিষ্কার লোকেরা আছেন আপনারা আমাদের পরিষ্কার বক্তব্য আজকে আঠারো কোটি মানুষের ছড়িয়ে ওদের রক্তে আসলে আগুন লেগে গেছে এই আগুন দিয়ে না সেই শহীদ আত্মা আমাদের ছাড়া আমরা ঘরে ফিরে যাবি সংস্কারের দেওয়া হয়েছে সংস্কারের সাথে আবহাওয়ার জনসাধারণ এদেশের মহিলাদের নারী জাতির কোন সম্পর্ক এটা আমরা আজকে গোগ্রাম থেকে প্রত্যাখ্যান করলাম চাই সেভাবে শুনলতে যে বিশাল আজকে এগিয়ে চলেছে এই অস্ত্র আমাদেরকে ধরে রাখতে হবে

অবশ্যাস আমি ঐক্যবদ্ধ ভাবে আমরা হাথা হাত ধরে করব থেকে নেতৃত্ব দেবে আমরা সকল থেকে ভয় ফেলা এসে যাবে নেতৃত্বের ভয়ফেলার স্বাধীন হয়ে যাবে আমরা মাঠে কাজ করবো ইনশাআল্লাহ এই আহ্বান জানিয়ে আমরা বাইরে সুদিং রাত্মার সাথে আমরা এই বিচার এটা না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না ওর সাথে আমরা এই আদ আবদ্ধ হয়ে আমরা রাসপথে থাকবো ঢাকায় থাকবো চট্টগ্রামে থাকবো দেশের সৌবদ্ধ থাকবো এই শপথ ঘোষণা করে আমি শেষ করলাম আলাইকুম রহমদ